জর্ডান পিটারসন মনে করিয়ে দেন যে নিজেকে এমন কারো মতো সাহায্য করুন যার দায়িত্ব আপনার উপর ন্যস্ত। অথচ আমরা সারা জীবন অন্যের সেবা করি, অন্যের কথা ভাবি, কিন্তু নিজের আত্মা যখন তৃষ্ণায় কাঁদে, তখন আমরা তাকে অবহেলা করি। বাহান্ন বছরের এক দীর্ঘ ভ্রমণের শেষে আজ আরিফ সাহেব সেই সত্যগুলো উপলব্ধি করছেন যা তিনি বিশ বছর বয়সে জানলে তার পৃথিবীটা অন্যরকম হতে পারত। আজ আমরা সেই বারোটি চিরন্তন সত্য জানব যা কেবল সফলতার গল্প নয়, বরং এক মহাকাব্যিক জীবনের মানচিত্র। তুলনার মরণ ফাঁদ। আপনি আপনার সময়ের অধিপতি। মার্ক two one বলেছিলেন, তুলনা হল আনন্দের মৃত্যু। Comparison is the death of joy. আমাদের জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি শুরু হয় তখন যখন আমরা অন্যের চ্যাপ্টার টেনের সাথে নিজের চ্যাপ্টার ওয়ানের তুলনা করি। আরিফ সাহেব সারা জীবন ভেবেছেন তিনি পিছিয়ে আছেন। তার বন্ধুর আলিশান বাড়ি আছে, তার সহকর্মীর বেতন তার দ্বিগুণ। এই চিন্তা তাকে কুঁড়ে কুঁড়ে খেত। কিন্তু বাহান্ন বছরে এসে তিনি বুঝলেন, জীবন কোনো দৌড় প্রতিযোগিতা নয়। জে কে রাউলিং একত্রিশ বছর বয়স পর্যন্ত রিজেকশন খেয়েছেন, অথচ বিল গেটস বিশ বছরেই বিলিয়নিয়ার। কেউ পঁচিশে বিয়ে করে পাঁচ বছর পর ডিভোর্স দেয়, কেউ চল্লিশে বিয়ে করে আজীবনের সুখ খুঁজে পায়। আপনি কারো চেয়ে পিছিয়ে নেই। অন্যের বাগানের ঘাস দেখে নিজের বাগানের যত্ন নিতে ভুলে যাওয়াটাই হল জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। নিঃশব্দ শক্তির জয়গান। নীরবতাই শ্রেষ্ঠ অস্ত্র। রবার্ট গ্রিন তার ফর্টিন এইট লজ অফ পাওয়ারে বলেছেন, প্রয়োজনের চেয়ে সবসময় কম কথা বলুন। Always say less than necessary. যৌবনে আমরা মনে করি প্রতিটি তর্কে জেতা মানেই বীরত্ব, কিন্তু বড় হতে হতে বুঝবেন সবচেয়ে শক্তিশালী উত্তর হল চুপ থাকা। লাও তজু বলেছিলেন, নীরবতা হল এক বিশাল শক্তির উৎস। যখন কেউ আপনাকে উস্কানি দিচ্ছে, তবে আপনি যদি রেগে যান, তবে আপনি তার নিয়ন্ত্রণে চলে গেলেন। সিংহ যখন বনের মধ্য দিয়ে হেঁটে যায়, তখন পেছনে অনেক কুকুর ঘেউ ঘেউ করে, কিন্তু সিংহ তাতে কান না দেওয়াতেই সে বনের রাজা। আপনার শক্তি তর্কে নয়, আপনার লক্ষ্যে ব্যয় করুন। স্বাস্থ্যই আদি সম্পদ, শরীরের মন্দির। নওয়াল রবিকান্ত একটি চমৎকার কথা বলেছেন, একটি সুস্থ শরীর, একটি শান্ত মন এবং ভালোবাসায় পূর্ণ একটি ঘর, এই জিনিসগুলো কেনা যায় না, এগুলো অর্জন করতে হয়।
আমরা আমাদের শরীরকে এমনভাবে ব্যবহার করি যেন এটি একটি অবিনশ্বর যন্ত্র। স্টিভ জবসের মতো বিলিয়নেয়ারও তার শেষ সময়ে বলেছিলেন যে তিনি পৃথিবীর সবচেয়ে দামি বিছানা কিনতে পারেন, কিন্তু তার হয়ে অসুস্থতা ভোগ করার জন্য কাউকে ভাড়া করতে পারবেন না। যখন আপনি অসুস্থ হয়ে হাসপাতালের সাদা দেয়ালে ঘেরা বিছানায় শুয়ে থাকবেন, তখন আপনার দামি গাড়ি আপনাকে এক ফোঁটা প্রশান্তিও দিতে পারবে না। শরীর আপনার স্বপ্নের ভার বইতে না পারলে আপনার সব অর্জন অর্থহীন। পাঁচজনের গড়, সম্পর্কের রসায়ন।
জিম রোনের সেই বিখ্যাত উক্তিটি মনে রাখুন, আপনি সেই পাঁচজন মানুষের গড় যাদের সাথে আপনি সবচেয়ে বেশি সময় কাটান। বাহান্ন বছরে আরিফ সাহেব উপলব্ধি করলেন, তিনি অনেক মানুষের সাথে কেবল ইতিহাসের খাতিরে মিশেছেন যারা আসলে তার উন্নতির পথে বাধা ছিল। বিষাক্ত সম্পর্ক ত্যাগের সাহস অর্জন করুন। যে মানুষগুলো আপনার আলো কেড়ে নেয়, তাদের সাথে পথ চলা মানে নিজের ভবিষ্যৎকে হত্যা করা। সম্পর্ক নির্বাচনে কঠোর হন, কারণ আপনার চারপাশের মানুষরাই আপনার মানসিক জগতের আবহাওয়া নির্ধারণ করে। ব্যর্থতার শৈল্পিক রূপ, ফেল ফরওয়ার্ড। উইনস্টন চার্চিল বলেছিলেন, সাফল্য মানে হল এক ব্যর্থতা থেকে অন্য ব্যর্থতায় উৎসাহ না হারিয়ে এগিয়ে যাওয়া। টমাস আলভা এডিসন তখন দশ হাজার বার ব্যর্থ হয়ে বলেছিলেন, তিনি হারেননি, বরং দশ হাজারটি এমন উপায় খুঁজে পেয়েছেন যা কাজ করে না। মানুষ ব্যর্থ হতে ভয় পায় বলে নতুন কিছু করে না, কিন্তু সত্য হল, আপনি যদি কোনোদিন ব্যর্থ না হন, তবে বুঝবেন আপনি নতুন কিছু করার চেষ্টাই করেননি। ব্যর্থতাকে আপনার পরিচয় হতে দেবেন না, একে আপনার অভিজ্ঞতার একটি পালক হিসেবে দেখুন। সফল হওয়ার একমাত্র উপায় হল ব্যর্থ হওয়ার হার দ্বিগুণ করা। অনুমোদনের জেলখানা, লোকে কি বলবে? এলিনর রুজভেল্ট বলেছিলেন, আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে হীনমন্যতায় ভোগাতে পারে না। আমরা সারা জীবন অন্যের লেখা চিত্রানটে অভিনয় করি। বাহান্ন বছর বয়সে গিয়ে আরিফ সাহেব দেখলেন, যে মানুষগুলোর মতামতের ভয়ে তিনি স্বপ্ন বিসর্জন দিয়েছেন, তারা আসলে তার কথা ভাবার সময়ও পায় না। সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত। অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে হতাশ করা পৃথিবীর সবচেয়ে বড় বোকামি। নিজের ভেতরের কণ্ঠস্বর শুনুন, অন্যের অনুমোদনের অপেক্ষায় নিজের জীবন কাটাবেন না। অতীত বনাম বর্তমান, প্রতিক্রিয়াই ভাগ্য। মার্কাস অরেলিয়াস বলেছিলেন, একটি সুখী জীবনের জন্য খুব অল্প কিছু লাগে। এটি সম্পূর্ণ আপনার নিজের ভেতরে, আপনার চিন্তা করার পদ্ধতির ওপর নির্ভর করে। আপনার অতীতে অনেক ভুল থাকতে পারে, কেউ আপনাকে ঠকিয়ে থাকতে পারে, কিন্তু সেই অতীতকে আজ বয়ে বেড়ানো মানে নিজের ওপর জুলুম করা। অতীত একটি লাইব্রেরি যেখান থেকে আপনি কেবল জ্ঞান নিতে পারেন, কিন্তু সেখানে বসবাস করতে পারেন না। আপনার সাথে যা ঘটেছে তা আপনার হাতে ছিল না, কিন্তু আজ আপনি সেই ঘটনার প্রতি কেমন প্রতিক্রিয়া দেখাবেন তা সম্পূর্ণ আপনার হাতে।
সময় ক্ষত সারায় না, সচেতন কর্ম। রুমি বলেছিলেন, ক্ষত হল সেই জায়গা যেখান দিয়ে আলো আপনার ভেতরে প্রবেশ করে। অনেকে বলে সময়ের সাথে সব ঠিক হয়ে যায়, কিন্তু এটি মিথ্যে। সময় কেবল ধুলো জমিয়ে দেয়। ক্ষত সারানোর জন্য প্রয়োজন ক্ষমা করার সাহস এবং নিজের মানসিক শান্তির জন্য কাজ করা। সময়ের ওপর দায় চাপিয়ে বসে না থেকে নিজের ভেতরের জঞ্জাল পরিষ্কার করার দায়িত্ব নিজেকেই নিতে হবে। অনুশোচনার ভার সবচেয়ে ভারী বোঝা। মার্ক two one আবার মনে করিয়ে দেন, আজ থেকে বিশ বছর পর আপনি সেই কাজগুলোর জন্য বেশি অনুশোচনা করবেন যা আপনি করেননি, সেই কাজগুলোর জন্য নয় যা আপনি করেছেন।
তিয়াত্তর বছর বয়সে মানুষ তার লস হওয়া ব্যবসার জন্য কাঁদে না, সে কাঁদে সেই বইটির জন্য যা সে কোনোদিন লেখেনি। ব্যর্থতা সহ্য করা যায়, কিন্তু অনুশোচনা তিলে তিলে মানুষকে শেষ করে দেয়। হারার ভয়ে খেলায় অংশ না নেওয়াটাই হল জীবনের সবচেয়ে বড় পরাজয়। ঝুঁকি নিন, ভুল করুন, কিন্তু অনুশোচনা নিয়ে মরবেন না। সুখ কোনো গন্তব্য নয়, একটি দৃষ্টিভঙ্গি। ভিক্টর ফ্র্যাঙ্কেল তার ম্যান সার্চ ফর মিনিংয়ে লিখেছেন, মানুষের কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়া যেতে পারে, কিন্তু একটি জিনিস ছাড়া, যে কোনো পরিস্থিতিতে নিজের মনোভাব বেছে নেওয়ার স্বাধীনতা। সুখ কোনো প্রাইজ মানি নয় যা আপনি শেষে পাবেন। সুখ আসলে ছোট ছোট জিনিসের মধ্যে লুকিয়ে আছে, এক কাপ গরম চায় বা প্রিয়জনের হাসিতে। আপনি যদি আজ সুখী না হতে পারেন, তাহলে কোটি টাকা থাকলেও আপনি সুখী হবেন না। সুখ কোনো প্রাপ্তি নয়, এটি জীবনের প্রতি একটি দৃষ্টিভঙ্গি। প্রস্তুতির নেশায় পঙ্গুত্ব, আজই শুরু করুন। চীনা প্রবাদ আছে, একটি গাছ লাগানোর সেরা সময় ছিল বিশ বছর আগে, দ্বিতীয় সেরা সময় হল এখন। আমরা ভাবি আগে সব জানব, তারপর শুরু করব, কিন্তু কাজ শুরু না করলে কোনোদিন প্রস্তুতি সম্পন্ন হয় না। সাঁতার শিখতে হলে আপনাকে পানিতে নামতেই হবে। পারফেকশনিজম হল প্রগতিকে থামিয়ে দেওয়ার একটি ফাঁদ। অগোছালোভাবে হলেও আজই শুরু করুন। মৃত্যু জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। স্টিভ জবস বলেছিলেন, মৃত্যু হল জীবনের একক শ্রেষ্ঠ উদ্ভাবন। এটি পুরনোকে সরিয়ে নতুনের জায়গা করে দেয়। মেমেন্টো মরি বা মনে রেখো তোমাকেও মরতে হবে, এই সত্যটি জানলে আপনি অহেতুক ঝগড়া বা ইগোতে সময় নষ্ট করবেন না। মৃত্যুর কথা মনে রাখলে জীবন অনেক বেশি মূল্যবান হয়ে ওঠে। প্রতিটি দিনকে এমনভাবে বাঁচুন যেন এটিই আপনার শ্রেষ্ঠ উপহার। অজেয় সত্তার জাগরণ। আরিফ সাহেব আজ শান্ত। তিনি জানেন সময় কারোর জন্য থামে না, কিন্তু সময়ের লাগাম নিজের হাতে নেওয়া যায়। ডেভিড গগিন্সের ভাষায়, নিজের ওপর নিয়ন্ত্রণ নিন, আরামদায়ক জীবন ত্যাগ করুন এবং নিজের সীমানাকে প্রতিদিন চ্যালেঞ্জ করুন। নিজের শ্রেষ্ঠ সংস্করণ হওয়ার জন্য আজ থেকেই একটি ছোট্ট পদক্ষেপ নিন। মনে রাখবেন, আপনি যতটা ভাবছেন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী আপনি।